আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা হাতে থাকা ফোনটি দিয়ে ছোটো ছোটো কাজ করে কীভাবে ইনকাম করবেন। অর্থাৎ আমি আজকে দেখাবো যে আপনি কীভাবে সাবস্ক্রাইব করে, অর্থাৎ আপনি যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া আমি আজকে আপনাকে দেখাবো যে আপনি ওয়েবসাইট ভিজিট করে কীভাবে ইনকাম করবেন। অর্থাৎ এখানের মধ্যে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, প্রচুর মানুষ এখানে কাজ দিতেছে এবং কাজ করে নিচ্ছে এবং এখান থেকে ইনকাম করতেছে। অর্থাৎ আপনি কীভাবে প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করবেন সেই প্রক্রিয়াটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে আমার ইনকামটা এখানে দেখে নিচ্ছি। আমি এখান থেকে অনেকদিন ধরে কাজ করতেছি, এই সাইটটা খুবই ট্রাস্টেড, আপনারা চাইলে কাজ করতে পারেন। তো আমার ইনকামের জন্য যদি আপনাকে দেখাই তাহলে এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন, আমি এখান থেকে কিছুদিন আগে কাজ করছিলাম, সে কাজের এখানে যে পারফরমেন্স সেটা এখানে শো করতেছে। অর্থাৎ এখান থেকে যদি আপনি কাজ করেন, আপনি কাজ করার পর আপনি এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন এবং কিসের মাধ্যমে নেবেন এই বিষয়টা যদি আমি আপনাকে দেখাই, এখান থেকে থ্রি ডট যে লাইনটা আছে এখানে ক্লিক করে নেবেন। এখানে আসার পর আপনি এখান থেকে উইথড্র মানি নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এই যে দেখুন, এখানে দুইভাবে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। একটা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে $6 হলে পেমেন্ট নিতে পারবেন, অন্যটা হলো বুলেটের মাধ্যমে আপনি $1 হলে পেমেন্ট নিতে পারবেন। তো এটার মধ্যে কাজ করতে গেলে আপনাকে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন ফার্স্টে আমি দেখাই কীভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন। তো এই ওয়েবসাইটে কাজ করার জন্য আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনার ওয়েব পেজটা এরকমভাবে শো করবে। এখানে আসার পর আপনি এখান থেকে তিনটা অপশন ফার্স্টে দেখতে পারবেন, একটা হলো ট্যালেন্টস, ইনফ্লুয়েন্সার এবং মাইক্রো জব। আপনি এখান থেকে নিচের যে অপশনটা আছে মাইক্রো জব, এই অপশনটা ক্লিক করে দিবেন। এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে একটা রিপোর্ট শো করবে। এই রিপোর্টের মধ্যে আপনি দেখতে পারবেন যে মাইক্রো জবটা কোন কোন কান্ট্রি থেকে কতটা জব এখানে অ্যাভেলেবেল, সেই রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন। উপরে দেখুন থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন নিচের একটা অপশন দেওয়া থাকবে রেজিস্টার, এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে এরকমভাবে দেওয়া আছে নামটা আপনি ওরকমভাবে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এমনিতেই দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এখান থেকে I am a freelancer যেটা নিচে আছে এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখান থেকে ওই পাসওয়ার্ডটা আবার এখানে টাইপ করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার কান্ট্রি নামটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশ, এখান থেকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে যে দুইটা টিক মার্ক দেওয়া আছে, এই দুইটা টিক মার্ক এখানে দেওয়ার পর I am not a রোবটে click করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। এখানে সাইন আপে ক্লিক করার পর আপনার জিমেল একটা কোড যাবে, সেই কোডটা দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করা খুবই সহজ, এই প্রক্রিয়া আপনি অ্যাকাউন্টটা সহজে ক্রিয়েট করতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি আর এখানে আর অ্যাকাউন্ট করছি না। তবে একটা ফোনের মধ্যে আপনি চাইবেন একটা অ্যাকাউন্ট করার জন্য, কারণ দেখা যাচ্ছে এই সাইটগুলো খুবই রিয়েল এবং ট্রাস্টেড।
এখানে আপনি ডুপ্লিকেট কিংবা অতিরিক্ত অ্যাকাউন্ট খুলে সেক্ষেত্রে আপনার আইপি ধরে আপনাকে ব্লক করে দিতে পারে। আমি আমার আগের অ্যাকাউন্টে ফিরে আসছি। এখানে আসার পর এখন দেখব যে কিভাবে আপনি কাজ করবেন। এই কাজটা করার জন্য এখানে নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পারবেন যে do a micro job নামে একটা ওয়েবসাইট, অর্থাৎ এরকমভাবে আপনার পেজটা শো করবে। এখানে আসার পর do a micro জবের উপরে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে যে আপনি দেখতে পারবেন যে অনেক প্রকার কাজ রয়েছে, অর্থাৎ এই সকল কাজগুলো বাংলাদেশি যে সকল ভাইয়ারা রয়েছে ওই সকল ভাইয়ারা অথবা এখানে অ্যাড দিয়ে রাখছে তাদের কাজগুলো কমপ্লিট করার জন্য। এক একটা কাজ দেখুন, এখানে $1 পরিমাণে কাজও আছে, এখানে 10 সেন্টের কাজও আছে, এখানে 20 সেন্টের কাজও আছে। অর্থাৎ আপনি যেই কাজটা এখানে পছন্দ মতো করতে পারবেন অথবা আপনার যে কাজটা মনে হচ্ছে যেন আপনি করতে পারবেন সেই কাজটা এখান থেকে করতে পারবেন। তো ধরুন এখান থেকে আমরা একটা কাজ সিলেক্ট করে নিচ্ছি, এটা হচ্ছে ভিজিট করে কীভাবে আপনি ইনকাম করবেন। তো এখান থেকে এই কাজটা করার জন্য ভিজিট সাইটের উপরে ক্লিক করবেন। এখানে আসার পর দেখুন একটা ইনস্ট্রাকশন, এই কাজটা যদি আমি কমপ্লিট করি এই কাজটার জন্য আমাকে 0.04 সেন্ট দিবে। দেখুন এই কাজটা কমপ্লিট করতে মাত্র 3 মিনিট সময় নেবে। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন যে কোনো এখান থেকে যে কোনো কাজ কমপ্লিট করার আগে ফার্স্টে আপনি এখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে এই ইনস্ট্রাকশনগুলো আপনি এখান থেকে ফলো করতে হবে। অর্থাৎ এখানে বলছে যে অর্থাৎ এই কাজটা করার জন্য যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া থাকবে অথবা কি প্রুফ দিতে হবে, এই দুইটা বিষয় আপনি সবসময় মাথায় রেখে কাজ করবেন, তাহলে কাজটা সহজে করতে পারবেন। অথবা আপনি যদি কাজটা না করতে পারেন দরকার আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। কিন্তু যে কোনো সময় কাজগুলো করার জন্য আপনি এখান থেকে ইনস্ট্রাকশনগুলো দেখে নেবেন। যে দেখুন উনি এখানে বলে দিচ্ছে যে ওনার একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে উনি 12টা আর্টিকেল রিড করার জন্য, অর্থাৎ 12টা আর্টিকেলকে আমরা ক্লিক করে পড়তে হবে এবং কি সেইটার স্ক্রিনশট দিতে হবে। অর্থাৎ আমাদের যে ব্রাউজারের মধ্যে আর যে 12টা লিঙ্ক, অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে যে 12টা লিঙ্ক আমরা ক্লিক করব অথবা 12টা পোস্ট আমরা পড়ব, এই পোস্ট পড়ার পরে কিন্তু আমাদের যে ডাটা হিস্ট্রি আছে, আমাদের যে ব্রাউজার হিস্ট্রি আছে সেখানে শো করবে। তো ওই স্ক্রিনশটটা ডেট টাইম উল্লেখ থাকতে হবে এবং কি সেটা এখানে এসে প্রুফ হিসাবে জমা দিতে হবে। তো চলুন সেই কাজটা আমরা কীভাবে করব দেখে নিই। তো ফার্স্টে এখানে উনি যে লিঙ্কটা দিছে এই লিঙ্কের উপরে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর উনি বলছে যে 5টা পোস্ট এখান থেকে আমরা রিড করতে হবে এবং রিড করার পর আমাদের যে ব্রাউজার যে ডাটা রয়েছে সে ডাটাটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠাইতে হবে, তাহলে উনি ভেরিফাই করে আমাদেরকে টাকাটা দিয়ে দিবে। তো এটার জন্য তো আমরা যেহেতু এখানে ক্লিক করার পর একটা পেজ কিন্তু পড়া হয়েছে, তো ওনার এখান থেকে যে 3 ডট লাইন আছে এখানের মধ্যে আমি অন্য অন্য যে ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরিগুলো এখান থেকে সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পরে যে দেখুন আরেকটা এখানে পোস্ট বের হয়ে আসছে, এখান থেকে খরচ দিয়ে দিব। তারপর এখান থেকে স্ক্রল করে ওনার আরেকটা পেজ কিন্তু আমার স্ক্রল হয়ে যাচ্ছে, অর্থাৎ আরেকটা পেজ কিন্তু এখান থেকে পড়া হয়ে যেতেছে।
তো তারপর এখান থেকে আবার এই পেজটা পড়ার পর আবার দ্বিতীয় ক্যাটাগরিতে চলে যায়। দ্বিতীয় ক্যাটাগরিতে যে পেজ রয়েছে সেই পেজটা আমি এখান থেকে স্ক্রল করে দিই। তারপর এখান থেকে আপনার আরেকটা পোস্ট আপনি এখান থেকে রিড করেন। এই যে দেখুন, অর্থাৎ ওনার ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি যেখানে পোস্টগুলো দেখতে পারবেন সেইখান থেকে আপনি শুধু ক্লিক করে করে স্ক্রল করে যাবেন। আপনার কাজ হলো শুধু ওনার পোস্টগুলো একবার করে ক্লিক করা। অর্থাৎ এখানে 10 থেকে 15টা হয়ে গেলে আপনার এখানে কাজ শেষ। মিনিমাম 15টা হইতে হবে, উনি যেহেতু উল্লেখ করে দিছে। দেখা গেছে কোনো কোনো অ্যাডভার্টাইজার এখানে 10টা ওয়েবসাইটের লিঙ্কও বলে যে ক্লিক করার জন্য, অথবা কম বেশি হয়ে থাকে। তো আমি আপনাদেরকে ভিডিওতে সবগুলো দেখাইতে গেলে একটু সময় সাপেক্ষ, তো আমি এখান থেকে ক্লিক করে সবগুলো পড়ে নিচ্ছি, আপনি জাস্ট একটু ওয়েট করুন। অলরাইট, আমার সবগুলো পেজ এখান থেকে স্ক্রল করা হয়েছে। তো চলুন এখন কিভাবে স্ক্রিনশটটা নেবেন। আপনি যদি গুগল ক্রোম দিয়ে কাজটা করে থাকেন তাহলে আপনি এখান থেকে 3 ডট আইকনটাকে এখানে সিলেক্ট করে নেবেন, এখান থেকে হিস্ট্রির উপরে ক্লিক করে দিবেন। হিস্ট্রির উপরে ক্লিক করার পর এই যে দেখুন এখানে শো করতেছে আমি একটু আগে যে ওনার ওয়েবসাইটকে প্রবেশ করছি, ওনার ওয়েবসাইটে প্রবেশ করার পর আমি এখান থেকে ওনার ওয়েবসাইটের যে সকল পেজগুলো আমি এখান থেকে ভিজিট করছিলাম তার সকলগুলো এখানে শো করতেছে। এই যে দেখুন ইনি আমাদেরকে বলছিল যে 15টা করার জন্য, আমি এখানে অলরেডি অনেকগুলো করে ফেলছি। তো এখন উনি বলছে যে স্ক্রিনশট এমনভাবে নিতে হবে যেন এখানে ডেট, টাইম এবং সকল কিছু থাকে। তাহলে আপনি এখান থেকে স্ক্রিনশটটা নেওয়ার সময় অবশ্যই এটা খেয়াল করে নেবেন। এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসার পর পুরোটা নিয়ে নেবেন। এখান থেকে পুরো স্ক্রিনশটটা নেওয়া শেষ হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখান থেকে ব্যাকে যাওয়ার পর, এখান থেকে ব্যাকে আসার পর আপনি আপনার যে কাজটা, ওনার যে কাজটা করতেছিলেন সেই পেজে চলে আসবেন। এখানে আসার পর আপনি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ওনার কিন্তু দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আমাদের টাইমটা স্টার্ট হয়ে গেছে। তো এখানের মধ্যে দেখুন নিচে একটা চুজ ফাইল দেওয়া আছে, এই চুজ ফাইল অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে পিকচারটা আপলোড করে দিবেন। আমি আমার গ্যালারি থেকে পিকচারটা এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সাবমিট your proof নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এই যে দেখুন উপরে লেখা উঠছে your proof has been submitted, অর্থাৎ আপনার কাজটা সম্পূর্ণভাবে করা হয়েছে। এখন যিনি এই অ্যাডটা দিছে উনি একটু পর্যবেক্ষণ করবে, পর্যবেক্ষণ করে যদি দেখে যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে তাহলে আপনার অ্যাকাউন্টে এই ডলারটা উনি সেন্ড করে দিবে। এখন তো চলুন আমরা এখান থেকে সাবস্ক্রাইব করে কীভাবে ইনকাম করবো সেই প্রসেসটা দেখি। এখানে আসার পর আপনি এখান থেকে যে লোগোটা রয়েছে হায়ার ট্যালেন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে চলে যাবেন, আবার দেখতে পারবেন যে এখানে do a micro job নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর একটু স্ক্রল করে আপনি ওই সকল কাজগুলো পেয়ে যাবেন। যেমন এখানে এই কাজটা রয়েছে, আপনি চাইলে এখান থেকে সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারেন। আমি এখানের উপর টাচ করে দিচ্ছি।
এখানে আসার পর এখানে যে চ্যানেলটা দেওয়া রয়েছে এই চ্যানেলটার মধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা জমা দেন, সেম প্রসেসে আপনি যে কাজটা কমপ্লিট করেন তো সেক্ষেত্রে আপনি এখান থেকে 4 সেন্ট পেয়ে যাবেন। তো এই কাজটা যদি আমি আপনাকে দেখাতে যাই হয়তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে। সেম প্রক্রিয়া আপনি এখান থেকে যে চ্যানেলের যে লিঙ্কটা দেওয়া থাকবে অথবা এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া থাকবে সেই ইনস্ট্রাকশন অনুসারে আপনি কাজটা করে নেবেন। একটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যেন আপনারা বাকি কাজগুলো করতে পারেন। আপনারা যদি কাজ করতে ইচ্ছে হয় অথবা প্রতিদিন এখান থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই করতে পারবেন। এই সাইটগুলো 100% রিয়েল এবং ট্রাস্টেড, এখান থেকে পেমেন্ট করে। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি এই চ্যানেলের মধ্যে আর্নিং রিলেটেড এবং কি টেকনিক্যাল বিষয় প্রতিনিয়ত আপলোড করি। আপনি যদি ওগুলো মিস না করতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।